হেই গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছে একটা পার্সেল নিতে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 7:40, তো 7:45 বাজতেই যায়। তো চলো এখন দেখা যাক, আমি আর আমার বেস্টি যাচ্ছি পার্সেল আনতে। তো এই দেখো ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আমরা যাচ্ছি এখন পার্সেল আনতে। এক্ষুনি ফোন করে বললো যে দিদিভাই আপনার একটা পার্সেল আছে। আর দাদা খুব ভালো করেই চেনে আমাদেরকে, কারণ আমরা একটা না একটা অর্ডার করতেই থাকি করতেই থাকি, তো তার জন্য চলো দেখা যাক। ডেলিভারি বয় এসে অলরেডি দাঁড়িয়ে রয়েছে, আর আমরা যেতে একটু লেট হয়েছে, কারণ একটু মানে রাস্তায় মানে ঢং করতে করতে আর কি লেট হয়ে গেছে। তো দেখা যাক এখন কী পার্সেল নিচ্ছি। তো তোমরা ওয়েট করতে থাকো কী পার্সেল নিচ্ছি। আর অবশ্যই গেস্ট করো যে এটা কী পার্সেল হতে পারে। সামনে পুজো, তোমরা বুঝতেই পারছো কোনো জামাই হবে। আর সেদিনকার একটা জুতোর পার্সেল এসেছিলো, বাট সেটা তোমাদের দেখানো হয়নি। এক সময় পেলে ওটা আমি দেখিয়ে দেবো সুযোগ পেলে। আর তোমরা যদি অলরেডি ওটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে দেখা যাক।
তো চলো এটা বলো।
এটা ছিল, আগের থেকেই বলে দিচ্ছি, এটা ছিল একটা থ্রি পিস। তো দেখে নেওয়া যাক থ্রি পিসটা কেমন। এটা ছিল মিশো থেকে অর্ডার করা। তোমাদের এই থ্রি পিসটা কে কে নিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা ছিল দোপাট্টা, আর ওটা ছিল কুর্তি, আর এটা ছিল হচ্ছে প্যান্ট, পেন্সিল প্যান্ট। অবশ্যই কমেন্টে জানাবে কেমন হচ্ছে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।